আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জামাইর আবদার, সে হচ্ছে ভর্তা খাবে, তো আমি আবার রান্না বসাইছি। তো এর মাঝেই হচ্ছে ওর জন্য ভর্তা করতে হবে। ও সব কিছু আইনা দিতেছিল, ক্ষীরা আর হচ্ছে টমেটোর ভর্তা। এই তো ও আবার আমাকে হেল্প করতেছিল। তো আমি <clears throat> টমেটোগুলো হচ্ছে কেটে নিতেছিলাম, তারপর হচ্ছে ধনিয়া পাতাগুলো কেটে নিতেছিলাম। ও আবার অন্য পাশ দিয়ে হচ্ছে ক্ষীরাগুলো ছুলতেছিল। তো ও বলতেছিল যে এই মাখাটা খাবে, কতদিন ধরেই হচ্ছে বলতেছে। তো আজকে বাজারে গিয়ে সব কিছু নিয়ে আসছে। তা আমি আবার ওকে বলতেছিলাম যে তেঁতুল নাই ঘরে। ও বলতেছে যে তেঁতুল তো নিয়ে আসছি। ও আইনা আবার আমাকে দেখাইতেছিল। প্রথমে আমি আবার ক্ষীরাগুলো হচ্ছে অনেক কুচি করে কেটে ফেলতেছিলাম। তো আমাকে দেখাই দিতেছিল যে কিভাবে কাটতে হবে। তো আবার ও একটা সুন্দর করে কেটে দেখাইলো যে এভাবে বড় করে কাটতে হবে। তো এই তো আমি আবার ওরকমভাবেই সবগুলা কাটছি। তো অন্য পাশে আমি হচ্ছে মরিচ টেলে নিছিলাম। তো এই তো ও তেঁতুল আবার বাজার থেকে নিয়ে আসছিল। তো আমি বলতেছিলাম যে মানে ও যেগুলা খাবে সব কিছু পারফেক্ট মতোই নিয়ে আসবে। তো লবণ মরিচের গুঁড়ো হচ্ছে দিয়ে আমি এখন ভালো করে ডলতেছিলাম। তো ও বলতেছে যে একটু আর একটু কাঁচামরিচ দেওয়ার জন্য। তো আবার কাঁচামরিচ নিয়ে আসছে। তো ওগুলো আবার আমি কুচি করে কেটে দিতেছিলাম। মানে ও বরাবরই হচ্ছে ও জালখোর। তো এই তো সবাই বসে পড়লাম শীতকালের রৌদ্রেতে মানে ভর্তা খাইতে যে কি মজা। তো অনেক দিনই প্ল্যানিং ছিল যে ভর্তাটা খাবো। আর ও কিন্তু আগে এই ভর্তাটা বেশি প্রতিদিনই বানানো হইতো। এখন যেহেতু আমার শরীর ভালো থাকে না, আবার একটু ব্যস্ততা থাকি, তার জন্য হচ্ছে ওকে বানাই দিই না। তো এই তো সবাই মিলে খাইতেছিলাম আর অনেক কথা বলতেছিলাম, অনেক হাসতেছিলাম। নাহিয়ান ঝালে খাইতেছে, আবার হচ্ছে পানি খাবে এই বলে মানে আমরা হাসাহাসি করতেছি। মানে ও ঝাল লাগতেছে, পানি খাইতেছে, আবার হচ্ছে ভর্তা খাইতেছে। তো এই তো সবাই হচ্ছে, আমি ঝালে আর খাইতেই পারি নাই। তো ভাবি, তুহিন, তারপর হচ্ছে অর্ণব, ওরা লাস্ট ঝোলটা খাইছে। তো এই ঝোলটা অনেক মজা লাগে, কিন্তু আমার অনেক ঝাল লাগতেছিল, তার জন্য আর আমি খাই নাই। তো এই তো ও আবার বাজারে গেছিলো, কি আনছে সেগুলো আবার দেখে দিছিলাম, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, তারপর হচ্ছে ক্ষীরা নিয়ে আসছিল। তো বাচ্চাদেরও আবার পড়াইতেছি, ও আবার ফ্রেন্ডদের নিয়ে আসছিল। তো ওদেরকে খাবার টাবার দিয়ে আমি হচ্ছে আবার খেতে বসে পড়লাম। যেহেতু অনেক কাজ করছি, অনেক কিছু ধুইতে হয়েছে আজকে, তো তার জন্য হচ্ছে সব কিছু করেই <clears throat> খাইতে বসছিলাম। তো সন্ধ্যার দিকে আবার আম্মুরা আসছে। এই তো বাসিদ আসছে যে আমি এটা বিশ্বাসই করতে পারি নাই। তো ওরে নিয়ে আমরা হাসাহাসি করতেছি। ও এসেই হচ্ছে কোথায় লোয়া, কোথায় জিনারি, কোথায় মানে আতুরা বাটাল, ওগুলা নিয়েই হচ্ছে ওর খেলা। তো এই তো আম্মু দেশ থেকে কি নিয়ে গ্রাম থেকে কি নিয়ে আসছে সেগুলা দেখে দিয়েছিলাম, বিভিন্ন ধরনের শাক, তারপর হচ্ছে গাছের লাউ আর হচ্ছে গাছের এটাকে কি বলে কৌচা।
তুমি কি করতেছো? সব ঠিক করতেছো? নাই
তো এই তো আম্মু রেস্ট নিতেছে আর এই তো হাসিব আবার আমার সাথে কথা বলতেছিল।
আসবো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো। বাঁচিতে বাঁচিতে ওই যে বাহিরে খেলা করতেছে। বাসিত বাসিত এই যে আসো আসো ঘরে আসো, বিলাই নিয়ে আসবো নে। দাঁড়াও, এই যে কথা বলো ভাইয়ের সাথে। বাসিত এই যে বাইরে ডাকতেছে তোমারে ভাইয়া, বলো তুমি সুন্দর করে বলো, বলো, এই যে কথা বলো বাসিত। ওই যে বাইরে ডাকতেছে দেখছো ভাইয়া। তুমি কি করো? তুমি এই কথা বলে নাও, কথা বলে নাও, ভাইয়ের সাথে কথা বলো। ভাইয়া কথা বলে না পচা। তুমি ভাত খাইছো? কি দেখাইছো ভাত? কি দেখাইছো?
ওর কথা শুনে আবার আমি অনেক হাসাহাসি করতেছিলাম।
হ্যাঁ
তো এই ভিডিওগুলো আবার তুহিনকে আমি দেখাইলাম, তো আবার হাসতেছিল যে কি সুন্দর করে কথা বলে।
বাঁচো বাঁচো।
হাসিব আবার আমাকে প্রায় ফোন দিয়ে হচ্ছে কথা বলে খুব মানে আমার সাথে।
ভাইয়া কি বলে, কি বলে?
তো এই তো বাসিদ হচ্ছে এসে এই টেস্টার দিয়ে কি খুলবে না খুলবে আমার ড্রেসিং টেবিলে সব কিছু খুলতেছিল। তো রাত্রে আবার আম্মু আব্বুরা সবাই হচ্ছে একসাথেই খাইতে বসছিল আর তুহিন অনেক কথা বলতেছিল, অনেক কথাই বললো। তো বাসিদকে আমি আবার খাওয়াই দিতেছিলাম। তো আমার হাতে কিন্তু খায় না, কিন্তু আজকে আবার খাইছে। তো এই তো ওকে খাওয়াই দিতেছিলাম আর ওর সাথে কথা বলতেছিলাম। ও বলতেছে যে তুমি গেছো, বাবা বারবিকিউ পার্টি করছে যেহেতু ওইখানে ওইটার কথাই বলতেছিল। তো আবার ইসলামিক একটা কি যেন দেখতেছিল, তো ওটাই কাহিনী দেখতেছিল। তো ওকে আমি টেনে হচ্ছে খাওয়াইতেছিলাম। খাওয়ার প্রতি কোনো আগ্রহ নাই, ও হচ্ছে খেলাধুলার প্রতি অনেক আগ্রহ, কোথায় খেলবে এই তো। তো আজকে সারাদিনটা এরকমভাবেই কাটলো।